একজন নারী কষ্ট সহ্য করতে করতে এতটাই শক্তিশালী হয়ে যায় যে কেউ তার ব্যথা বুঝতে পারে না। নারী হলো সেই প্রদীপ যা নিজেকে জ্বালিয়ে অন্যদের আলো দেয়, অথচ তার নিজের দুঃখ অন্ধকারেই থেকে যায়। নারীর জীবন মানেই সংগ্রাম, যেখানে তার স্বপ্ন, আশা আর ইচ্ছা সবই পরীক্ষার মুখে পড়ে। নারীর কষ্ট কেউ দেখে না, কারণ সে যত কষ্টই পাক মুখে হাসিটা ধরে রাখে। নারী শুধু ভালোবাসতে জানে, কিন্তু বিনিময়ে কষ্ট পাওয়াই যেন তার নিয়তি। নারীর জীবন এক অফুরন্ত অধ্যায়, যেখানে প্রতিটি পাতায় কষ্টের লেখা গল্প থাকে। নারী তার কষ্টের গল্প বুকের ভেতর লুকিয়ে রাখে, কারণ সে জানে শুনবে এমন কেউ নেই। নারীর জীবন মানেই ত্যাগ, যেখানে তার নিজের চাওয়াগুলো হারিয়ে যায় অন্যের সুখে। নারী সব সামলে চলে, কিন্তু তার মনের বোঝা কেউ নিতে চায় না। নারী তার চোখের জল লুকিয়ে হাসে, কারণ সে জানে কষ্টের কথা বললেও কেউ শুনবে না। নারীর জীবনের সুখ যেন মরীচিকার কাছে গেলেই তা দূরে চলে যায়। নারী সব সহ্য করে, তবু কেউ তাকে শক্তিশালী বলে না, বরং দুর্বলভাবেই দেখে। নারীর জীবন মানেই ভালোবাসা দিয়ে সব কিছু গড়া, অথচ তার নিজের জন্য কেউ ভাবে না। নারীর স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবতার বারবার কঠিন পরীক্ষায় ফেলে। নারী সবচেয়ে বেশি কাঁদে একা থাকার সময়, কারণ তখন তার ব্যথা গোপন করার দরকার পড়ে না। নারী কখনো ভাঙে না, শুধু নিজেকে গুটিয়ে নেয়, তার কষ্টগুলোর সঙ্গে বন্ধুত্ব করে ফেলে। নারী নিজের কষ্ট ভুলে গিয়ে। নারী কাঁদতে জানে, কিন্তু সে দুর্বল নয়, তার অশ্রুই তার শক্তিশালী প্রমাণ। নারী সব হারিয়ে নতুন করে শুরু করতে পারে, কারণ সে সাহসী হৃদয়ের অধিকারী। নারীর কষ্ট বোঝার জন্য মন দরকার, চোখ নয়, কারণ সে বাইরে সবচেয়ে হাসে বেশি। নারী নিজের কষ্টের সঙ্গে বোঝাপড়া করেই এগিয়ে চলে, কারণ সে জানে থেমে যাওয়ার সুযোগ নেই। নারীর কষ্ট তার শক্তিতে পরিণত হয় যখন সে বুঝতে পারে সে তাকে একাই এগিয়ে যেতে হবে। নারীর জীবন যেন এক বই, যেখানে দুঃখের অধ্যায়গুলো সবচেয়ে বেশি পাতা জুড়ে থাকে।